আজাদি না গোলামি, আজাদি আজাদি। তুমি কে আমি কে? হাদি হাদি। আমরা সবাই হাদি হব,
শরীফ উসমান হাদি ভাইয়ের হত্যার এবং বিচারের দাবিতে আমরা এখানে সম্মিলিত হয়েছি। আমরা আমাদের ভাইয়ের বিচার চাই এবং খুনিকে গ্রেপ্তার করতে চাই। আমরা এখানে সম্মিলিত হয়েছি হাদি ভাইয়ের বিচারের দাবিতে। আজকে বিচারহীনতার এবং হচ্ছে হত্যার একত্রিশতম দিন, আমরা এখনো পর্যন্ত সুষ্ঠু কোনো বিচার দেখতে পাচ্ছি না।
শহীদ উসমান হাদির মৃত্যুর প্রায় এক মাস পেরিয়ে গেল, এখনো ওনার কোনো বিচারের বিচারের আয়োজন করা হলো না। এই জন্য আমরা আজকে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত করেছি।
যে বারোই ফেব্রুয়ারি আমাদের নির্বাচন, পাঁচই আগস্টের পর দেড় বছর পেরিয়ে গেলেও দেশে ছিনতাই, হত্যা, রাহাজানি বেড়ে গেছে, কিন্তু ইন্টেরিয়াম সরকারকে কোনো দায় নিতে দেখতেছি না। তারা এই খুনি সহ যারা অপকর্মে জড়িত আছে তাদেরকে কেন এখনো বিচারের আওতায় আনতেছে না? সেই লক্ষ্যে আমি ওই ইন্টেরিয়াম গভর্নমেন্টকে বার্তা দিতে চাই, আপনি যদি এই খুনিদেরকে বিচারের আওতায় না আনতে পারেন তাহলে আমরা মনে করবো আপনি একজন ব্যর্থ ইন্টেরিয়াম সরকার।
রাষ্ট্র সাধারণভাবে সবকিছু তৈরি করতে পারে একদিনের মধ্যে, উন্নত রাষ্ট্র তৈরি করবে, সংস্কার করবে রাষ্ট্র, কিন্তু এক মাস পেরিয়ে গেল, এখন একজন জলযন্ত্র মানুষের প্রকাশ্যে খুনের বিচার করতে পারলো না। এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। ন্যায় বিচার আমরা ভিক্ষা চাইবো না, ন্যায় বিচার আমাদের মানবিক অধিকার, আমরা এটি আদায় করে নিব ইনশাল্লাহ।
যদি এই সুস্থ বিচার না হয় তাহলে আমরা শুধু আজকে সরকারি মদন মোহন কলেজ শুধু আজকে বের হয়েছি, আগামীতে সারা সিলেটের সকল ছাত্র জনতা এক হয়ে এক হয়ে এই বিচারের সুস্থ কার্যক্রম আদায় করে নিব। আমরা আজকে জানিয়ে দিতে চাই, হাদি শুধু একজন ছিল না, হাদি শুধু ইনসাফের পক্ষে একজন ছিল না, পুরা বাংলাদেশে হাদির ইনসাফ কায়েমের জন্য পুরা বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ জনতা আছে।